Narendra Modi ফের প্রধানমন্ত্রী হবেন এ নিয়ে কোনো দ্বিধাদ্বন্দ্ব নেই। প্রধানমন্ত্রী মোদী 2024 নয়, তিনি চিন্তা করছেন 2024-এ ভারত কোন জায়গায় যাবে তা নিয়ে। সোমবার যুব মোর্চার নব যুব চৌপাল বৈঠকে কথা বললেন প্রদেশ বিজেপির সভাপতি রাজীব ভট্টাচার্য। লোকসভা নির্বাচন সামনে রেখে শাসক দলের যুব সংগঠন ভারতীয় জনতা যুব মোর্চা বিভিন্ন কর্মসূচি নিয়েছে। এর মধ্যে একটি হল নব যুব চৌপাল বৈঠক। এই কর্মসূচির সূচনা হয় সোমবার মেলাঘরে। সোনামুড়া বিধানসভা কেন্দ্রের মেলাঘর রেড লোটাস ক্লাব প্রাঙ্গণে যুব মোর্চার সিপাহীজলা দক্ষিণাংশের উদ্যোগে নব যুব চৌপাল বৈঠক হয়। এতে উপস্থিত ছিলেন ত্রিপুরা প্রদেশ বিজেপির সভাপতি রাজীব ভট্টাচার্য, প্রদেশ সাধারণ সম্পাদক অমিত রক্ষিত, প্রদেশ বিজেপি যুব মোর্চার সভাপতি তথা বিধায়ক সুশান্ত দেব, জেলা দক্ষিণ অংশের যুব মোর্চার সভাপতি সুপাঙ্কু সরকার, যুব মোর্চার মন্ডল সভাপতি দীপঙ্কর দাস সহ অন্যান্যরা। বৈঠকে বিজেপি প্রদেশ সভাপতি নব ভোটারদের সঙ্গেও মত বিনিময় করেন। পরে আলোচনা করতে গিয়ে রাজীব ভট্টাচার্য বলেন, 2024 সালে নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হবেন এ নিয়ে কোনো দ্বিধা নেই। নরেন্দ্র মোদী আবারও প্রধানমন্ত্রী হবেন সেটার রূপরেখা তৈরি হয়ে গেছে।
2024 সালে উনি প্রধানমন্ত্রী হবেন সেটা মানে দ্বিধা দ্বন্দ্ব কিন্তু পরন্তু কিছু নেই। 2024-এ আবারও দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি হবে, সেটা তার রূপরেখা তৈরি হয়ে গেছে।
এদিন প্রদেশ বিজেপির সভাপতি ড্রাগস নিয়েও সরব হন। তিনি অভিযোগ করেন, যুব সমাজকে নেশার দিকে আকৃষ্ট করা হয়েছে। রাজ্যে ক্ষমতার পরিবর্তন হয়েছে, কিন্তু একটা শক্তি চাইছে রাষ্ট্রশক্তি যাতে মাথা নত করে। তিনি ত্রিপুরা আগামী দিনের ভবিষ্যৎকে রক্ষা করার শপথ নেওয়ার আহ্বান জানান অভিভাবক ও যুবদের কাছে।
আমি যুব সমাজের কাছে আবেদন রাখবো, আজকের এই চৌপাল বৈঠকে অনেক গার্জেনরা এখানে আসছেন, জেহাদ ঘোষণা করুন, সে যাই হোক, সমাজের কত বড় নেতৃত্ব হোক আর যাই হোক, আসুন সবাই মিলে আমাদের এই যুব সমাজকে রক্ষা করতে হবে। এই যুব সমাজকে আগামী দিনের যারা ত্রিপুরার ভবিষ্যৎ তাদেরকে রক্ষা করতে হবে।
মেলাঘরের এই যুব চৌপাল বৈঠকের মধ্য দিয়ে প্রদেশের চৌপাল বৈঠকের সূচনা হয়। Bureau report, news today.